রাস্তা থেকে চুরি যাচ্ছিল ফ্লিপকার্টের দামি সামগ্রী। ঘটনার তদন্তে নেমে ৩ অভিযুক্তকে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ।
বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। পৃথক তিনটি চুরির ঘটনার কিনারা করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার 6। উদ্ধার চুরি যাওয়া মোবাইল সহ বেশ কিছু সামগ্রী। পাশাপাশি ধৃতদের সঙ্গে বড় কোনো চক্রের যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের এই ভূমিকায় খুশি সকলে। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কিছুদিন আগে রানাঘাট পুলিশ জেলার হরিণঘাটা থানায় অভিযোগ জমা পড়ে যে রাস্তাতেই ফ্লিপকার্টের সামগ্রী চুরি হয়ে যাচ্ছে, যেমন মোবাইল, ল্যাপটপ, ট্যাব সহ নানান ইলেকট্রনিক্স জিনিস। এরপরই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে পুলিশ। সূত্র ধরে বিহার থেকে 3 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ধৃতদের নাম সঞ্জিত প্রসাদ, অঙ্কিত কুমার সিং ও মোহাম্মদ সিরাজ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 7টি মোবাইল ফোন, একটি ট্যাব ও একটি ল্যাপটপ। ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে এর পেছনে বড় কোনো চক্র জড়িত কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। অপরদিকে হরিণঘাটা থানার পুলিশের কাছে সোনার গয়না চুরির অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এরপর পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে। সেই খবরের ভিত্তিতেই তল্লাশি চালাতেই হরিণঘাটার মোহনপুরের পাঁচপোতা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি রূপোর চেন ও 20 গ্রাম সোনার গয়না। জানা যায়, বেলঘরিয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়া গয়না। বেশ কিছু গয়না বিক্রি করে দিয়েছে অভিযুক্ত। বাকি গয়না উদ্ধার হয়েছে ধৃতের কাছ থেকে। ধৃতের নাম মসলিন মণ্ডল। এরই পাশাপাশি আরও একটি ঘটনার কিনারা করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, হরিণঘাটা ডেয়ারি ফার্ম থেকে পাম্প মেশিন চুরি যাওয়ার ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, হরিণঘাটার ডেয়ারি ফার্ম থেকে পাম্প মেশিন চুরি যাওয়ায় অভিযোগ জমা করে থানায়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে মূল অভিযুক্ত এবং সেই পাম্প মেশিন যার কাছে বিক্রি করা হয়েছে সেই ব্যক্তিকেও আটক করেছে পুলিশ। মূল অভিযুক্তের নাম জ্যোতিময় মণ্ডল। অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপলা জানান, এর মধ্যেই বেশ কয়েকটি চুরির ঘটনার কিনারা করা হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারও করা হয়েছে। কয়েকদিন ধরে নানান ধরনের অনলাইনে অর্ডার দেওয়া মোবাইল ফোন, ট্যাব, ল্যাপটপ চুরি হওয়ার অভিযোগ জমা পড়ছিল থানায়। তারপরে বিষয়টি তদন্ত করে দেখে 3 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে সোনার গয়না চুরি হওয়ার অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে আটক করে তার কাছ থেকে উদ্ধার করা হয় গয়না। অপরদিকে হরিণঘাটা ডেয়ারি ফার্ম থেকে পাম্প মেশিন চুরি যাওয়ার ঘটনায় 2 অভিযুক্তকে আটক করে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রানাঘাট পুলিশ জেলার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আমাদের টিমের একদম বড় সফলতা এটা, কেন কি আমাদের কাছে কিছু কমপ্লেন ছিল না, কিন্তু আমাদের টিম কিন্তু যখন লোকাল এলাকায় ঘুরছে, সোর্স মারফত আমরা খবর পেলাম কি এক লোক আছে যার কাছে এরকম জিনিস, মানে সোনার কিছু জিনিস হতে পারে, যে সম্ভবত চুরির জিনিস আছে। তো যখন আমরা অ্যাপ্রিহেন্ড করলাম, based on that information we went for checking. That was a preventive action. আমাদের টিমের প্রিভেন্টিভ অ্যাকশনের মধ্যে এইটা ধরা পড়লো, আমরা আটক করলাম। তারপরে যখন আমরা চেক করলাম, আফটার ডিটেনিং the person, যখন চেক করা হলো তো আমরা অনেক সোনার জিনিস পেলাম। যখন ও এক্সপ্লেন করতে পারলো না এটা কোথায় থেকে নিয়ে এসেছে, তারপরে আমরা ওকে অ্যারেস্ট করে যখন জিজ্ঞাসাবাদ করলাম তো নিজের যে অপরাধ আছে ওটাকে স্বীকার করলো। এখন অবধি যে আমরা জানতে পেরেছি, এই যে জিনিস চুরি হয়েছে এটা বেলগুড়িয়া কোথাও থেকে এই চুরি করে নিয়ে এসেছে। অ্যান্ড এর মধ্যে আরও জিনিস আছে গোল্ডের, যে লোকালিও বিক্রি করে দিয়েছে, ওটাকেও আমরা রিকভার করার চেষ্টা করছি। আমরা যে এখানে প্রিভেন্টিভ অ্যাকশন করেছি, এটা this is a good example. এখন অবধি আমরা যে পেয়েছি চুরি আছে, অ্যান্ড এখন ওখানে যে ক্রাইম হচ্ছে ওর ডিটেলস আমরা পাইনি। ওখানকার পুলিশে আমরা ইনফর্ম করে দিয়েছি এরকম আমরা রিকভারি করেছি। ওরা যখন আসবে, ওনার কোন কেসে এটা ট্যাগ হবে ওটা দেখবে, তারপরে ওরা বলতে পারবে অ্যাকচুয়াল ক্রাইম কি ছিল।
Bureau report, news no man's land, Ranaghat.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border. Phone 9007677100.